একাধিক দাবি দাওয়া নিয়ে বিডিওকে ডেপুটেশন জমা করল কৃষক সমিতি। বুধবার লালগোলায় সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন ও সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে 19 দফা দাবি জানিয়ে বিডিওকে ডেপুটেশন জমা দেওয়া হয়। পাশাপাশি ভগবানগোলা 1 নম্বর ব্লকের কৃষক সমিতির পক্ষ থেকে মোট 13 দফা দাবি নিয়ে বিক্ষোভ মিছিল ও বিডিওকে ডেপুটেশন জমা দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। একাধিক দাবি দাওয়া নিয়ে বিডিওকে ডেপুটেশন জমা করল কৃষক সমিতি। বুধবার লালগোলা সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন ও সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে 19 দফা দাবি জানিয়ে বিডিওকে ডেপুটেশন জমা দেওয়া হয়। প্রথমে লালগোলা নতুন বাসস্ট্যান্ডে একটি পথসভা করা হয়। এরপর লালগোলা বাজার ঘুরে এসে বিডিও অফিসে ডেপুটেশন জমা দেওয়া হয়। উড়িষ্যা থেকে ফেরত আসা পরিযায়ী শ্রমিকদের কাজের ব্যবস্থা, পাটের দাম কুইন্টাল প্রতি 10,000 টাকা করা সহ আরজিকরের বিচারের দাবি তুলে ধরা হয়। উপস্থিত ছিলেন সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের রাজ্য সভাপতি তুষার ঘোষ, জেলা সম্পাদক জামাল হোসেন সহ অন্যান্যরা।
সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন এবং সারা ভারত কৃষক সভার যৌথ নেতৃত্বে মূল দাবি, আমাদের প্রতিবেশী রাজ্যে মুর্শিদাবাদ সহ সারা রাজ্য থেকে বিভিন্ন ধরনের কাজকর্ম করতে ওই রাজ্যগুলোতে যাচ্ছে এবং উড়িষ্যাতে ইদানিং ভারতীয় জনতা পার্টি সরকার হয়েছে এবং তারা অনেকদিন ধরেই কার্যকলাপ চালাচ্ছে সাম্প্রদায়িক মনোভাবের ভিত্তিতে। বাঙালি, পশ্চিমবাংলার বাঙালি যারা ভাষাভাষী, তাদের বাংলাদেশি ভাষাভাষী আখ্যান দিয়ে তাদের উপরে অত্যাচার শুরু করেছে এবং এটা অনেকদিন ধরেই চলছিল। সেটাকে অনেকটা বিগত সরকার, বিজেডি সরকার, নবীন পট্টনায়ক সরকার সেটাকে অনেকটা মোকাবিলা করতে পারত। এখন যারাই সরকার তারাই এটাকে উৎসাহিত করছে যে বাঙালি খেদাও, বাংলাদেশির নাম করে, এবং তাদের মারধর করছে, প্রাণে মারার হুমকি দিচ্ছে, তাদের সম্পত্তি কেড়ে নিচ্ছে এবং তারা বাধ্য হয়ে প্রাণের ভয়ে তারা এখানে পালিয়ে আসতে বাধ্য হয়েছে, সেই কর্মীরা পালিয়ে আসতে বাধ্য হয়েছে এবং তাদের মালপত্র ওখানে রেখে এসছে। ওখানকার পুলিশ তারা হাত তুলে নিয়েছে, কারণ সরকারই এটা চায় যে বাংলাদেশি বলে পশ্চিমবঙ্গবাসীদের তাড়িয়ে দেওয়া হোক, এটা সরকার চায়। আমরা সেই কারণে এখানে আজকে লালগোলায় আমরা বিডিও অফিসে সমবেত হয়েছি এর প্রতিবাদ করতে।
এই ডেপুটেশন দেওয়ার কাজ আমরা কিছুক্ষণের মধ্যে।
পাশাপাশি এই সমস্ত দাবি সহ মোট 13 দফা দাবি দেওয়া নিয়ে ভগবানগোলা 1 নম্বর ব্লকের কৃষক সমিতির পক্ষ থেকে 13 দফা দাবি নিয়ে বিক্ষোভ মিছিল ও বিডিওকে ডেপুটেশন জমা দেওয়া হয়।
আপনারা দেখলেন রাজ্যের দাবির সঙ্গে আমাদের জেলা এবং আমাদের ব্লকে 13 দফা দাবিতে একদিকে হচ্ছে এই সময় সিজন হচ্ছে পাটের সিজন, কৃষকের অর্থকরী ফসল হচ্ছে পাট, তার দাম নাই, অথচ সার বীজ বিষের কালোবাজারি চলছে ভয়ঙ্কর ভাবে।
বন্ধুগণ, আজকে বামপন্থী ডাকে ভগবানগোলা প্রান্তে যে সমস্যায় আমরা ভুগছি তার নিরসনের দাবিতে এখানে সমবেত হয়েছি।
তাই এবং সর্বোপরি হচ্ছে জল নেই, জল পাট পচাবার কোনো ব্যবস্থা নাই। তাই দাবি হচ্ছে সরকারি উদ্যোগে সরকারি খরচে খাল বিল জল ভরো আর পাট পচার ব্যবস্থা করো।
যারা এই সমাবেশে বা এই অবস্থানে অংশগ্রহণ করেছে কমিটির পক্ষ থেকে
এটা যেমন আছে, রাস্তাঘাট,
সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি।
বিদ্যুৎ, এই স্মার্ট মিটার ভয়ঙ্কর ভাবে আগামী দিনে মানুষের দিতে হবে।
যে সমস্ত বিষয়গুলো এখানে আলোচনা হয়েছে, অন্যান্য জায়গায় হলেও ভগবানগোলা মুর্শিদাবাদের প্রান্তে যেখানে বেশি পাট চাষ হয় পাট পচানোর জন্য জলের কোনো ব্যবস্থা নেই।
রাস্তার দাবি আর কালভেটের দাবি করাতে একজন মানুষকে, সে কোন দল কোন রং বড় কথা নাই, একটা মানুষ মুখ খুলেছে, প্রতিবাদ করেছে আপনাদের মিডিয়ার কাছে, তাই তাকে প্রকাশ্যে গুলি করে শুট আউট করে তাকে কৃষি কর্মাধ্যক্ষ তাকে মার্ডার করলেন।
তাহলে আমাদের দাবি মধ্যে ছিল এটা যে সরকারি যে সমস্ত টিউবওয়েলগুলো আছে এবং রাস্তার ধারে যে নয়নজলিগুলো আছে সেগুলো যদি জল তুলে দেওয়া যায়, ডিপিএল যদি জল সরবরাহ করা তাহলে কৃষকরা সহজে পাট পচানোর ব্যবস্থা করতে পারে।
আমরা বলছি ওই মূল অভিযুক্ত গোলাপ শেখকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে প্রশাসনকে, এ দাবি আমরা ছিল। তাকে অবিলম্বে পদত্যাগ করে তাকে ওই কৃষি দপ্তর থেকে সরাতে হবে, কারণ একজন দুষ্কৃতী, একটা মার্ডারার, সে কি করে একটা কর্মদক্ষ পদে অবস্থান করতে পারে? এসব আছে যে উড়িষ্যা থেকে পরিযায়ী শ্রমিক তারা
সবচেয়ে বেদনার বিষয় হচ্ছে আমাদের রাজ্যে যিনি মুখ্যমন্ত্রী, তিনি এই রাজ্যের পুলিশ মন্ত্রী, এই রাজ্যের স্বাস্থ্য
বাংলা খেদা হচ্ছে, বাঙালি খেদা পরিযায়ী শ্রমিক, এবং মুসলিম হলে তো আরো ভয়ঙ্কর,
এবং ওইখানকার যারা প্রশাসনের কর্তা ছিলেন সেখানকার অধ্যক্ষ শৃঙ্খল
বাঙালি খেদা, সে হিন্দু না মুসলমান বড় কথা নেই, কিন্তু মুসলিম হলে আরো বিপদ। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
আর তার ক্ষেত্রে।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।